আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে যাচ্ছি আরেকটি জায়গায়। আর যেখানে যাচ্ছি সেখানে যেয়ে মনটা আরও ভালো হয়ে যাবে সেই জিনিসটা হাতে পেলে। এই মাসটা কিন্তু আমার ভালোই যাচ্ছে। এই মাসে আন্না হলো আমি তিনটা parcel পেয়েছি, আর দুটা পেয়েছি দেশের বাহির থেকে, একটা পেয়েছি দেশের থেকে। আর parcel পেতে কার না ভালো লাগে বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। আমি মানুষকে দিতে যতটা ভালোবাসি, মানুষের কাছ থেকে পেতেও ঠিক ততটাই ভালোবাসি, হোক সেটা দামি বা কম দামি। তো ছেলেকে নিয়ে চলে যাচ্ছি উড়ে উড়ে পার্সেলটা আনতে। তো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যেতে হচ্ছে। এবার কিন্তু দুইবার গেলাম, একটা আসছে মালয়েশিয়া থেকে, একটা আসছে ইটালি থেকে, আর একটা আসছিল বাংলাদেশ থেকে। যাই হোক, তিনটা parcel পেয়ে গিয়েছি। তো এখন সে পার্সেলটা আনার জন্য যাচ্ছে ছেলেকে নিয়ে, আর সেখান থেকে পার্সেলটা নিয়ে যাব অন্য আরেকটা জায়গায়। আর দেখো মা ছেলে ভীষণভাবে মজা করছি, আনন্দ করছি, করতে করতে উড়ে উড়ে চলে যাচ্ছি parcel নিয়ে আসার জন্য। তো ছেলেও ভীষণ আনন্দে আছে যে ও কিছু চকলেট পাবে। আর বাচ্চা মানুষ, ওরা তো চকলেটের পাগল, ওরা তো চকলেট হলে আর কী চাই বলো তো। আর ওর তো ভাবে যে দেশের বাইরে চকলেট খেতে তো আরও বেশি মজা, তাই না? আর সেখান থেকে পার্সেলটা নিয়ে চলে এসেছি ভাবির বাসায়। ভাবির বাসা বলতে আমার যে উপরতলা ভাবি ছিল, উনি তো বাসাটা চেঞ্জ করেছে, তোমরা সবাই জানো। আর ভাবি এই বাসায় যেয়ে উঠেছে। আর বাসার ছাদটা আমার কাছে এত ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। এখানে অনেক ধরনের গাছ, কত সুন্দর সুন্দর ফলের গাছ, ফুলের গাছ লাগিয়ে রেখে দিয়েছে। আর ছাদ বাগান বলতে তো আমার কাছে অনেক ভালো লাগে। দেখো সরুফা গাছে সরুফাগুলো কি ছোটো ছোটো সরুফাগুলো হয়ে আছে, সরুফাগুলো একদম শুকিয়েই গিয়েছে মনে হচ্ছে যেন। সাজনা গাছ দেখো, ফুল গাছ, এই ফুলটা যে কি ফুল আমি এটার নাম কিন্তু বলতেই পারছি না, তবে ফুলটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। মানে আমি তো ক্যামেরা বন্দি করছি তাই, এমনিতে সরাসরি কিন্তু ফুলটা খুব সুন্দর, কাঠগোলাপের মতো। আর এখানে সাজনে গাছ, ঢাকা সহ ছাদের মধ্যে সাজনা গাছ আমি খুব কমই দেখেছি। এখানে এই ছাদে তিনটা সাজনা গাছ দেখলাম আমি। যাই হোক, ভাবি, আমি, আমার ছেলে, আমরা সবাই ছাদে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প গুজব করছি, আলোচনা করছি। আর এখানে দেখো কত কত গাছ, মানে ছাদের উপরে কিছু গাছ থাকলে দেখা যাচ্ছে যে একটা টপ ফ্লোরের উপরে যে একটা রৌদ্র থাকে, সেই রৌদ্রের তাপটা কিন্তু ওরকম একটা লাগে না। কারণ আমাদের ঢাকা শহর তো ছাদের উপরে তেমন কোনো ঘাস থাকে না যে সেই রৌদ্রটাকে আটকে রাখবে। তো পুরাপুরি বেদ করে দেখা যাচ্ছে ছাদের ভিতর দিয়ে একদম আমাদের মাথায় এসে লাগে সূর্য মামা, এত পরিমাণ তাপ থাকে। আর এখানে দেখো লেবু গাছ, কি সুন্দর করে লেবুগুলি হয়ে আছে। মানুষ একটা কথা বলতেই বলে, বন্যরা বনে সুন্দর আর শিশুরা মাতৃ করে, তেমনি প্রত্যেকটা জিনিস তার নির্দিষ্ট জায়গায় সব থেকে বেশি মানায়। গাছের ফুল গাছে মানায়, গাছের ফল গাছে মানায়, যেখানকারটা সেখান, হাতে কিন্তু কখনো মানায় না। আর আমার কাছে সেই জিনিসটাই উপলব্ধি করেছি আজকে। তো এখানে তোমরা দেখতেই পেয়েছো। আর এখন লেবুর যে দাম, আশি টাকা হালির লেবু, যার গাছে লেবুগুলি হয়েছে গাছটা কিন্তু ভর্তি একদম লেবু।
যার গাছে লেবুগুলো আছে তার আর এবার আশি টাকা কেজি মানে হালি করে কিনে আর লেবু খেতে হবে না। দেখো পেঁপে গাছে পেঁপে। আর আমি এগুলি সুন্দর করে দেখছিলাম আর শুধু ভিডিও করে রেখে দিচ্ছিলাম, কারণ আমার কাছে অনেক ভালো লাগছিল। আর যে ভাবি গিয়েছে সে ভাবিরও এখানে ছাদের মধ্যে কিছু গাছ লাগানো হয়েছে। এই যে এই সাইডের গাছগুলি হচ্ছে ভাবির গাছ। কিছু কিছু ফুল গাছ ছিল, মেহেদি গাছ ছিল, লেবু গাছ ছিল, পুঁই শাক ছিল, আরও অনেক অনেক গাছ কিন্তু এই সাইডে আসে। আর ছাদের উপর দাঁড়িয়ে ঢাকা শহরটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো চারদিকে শুধু বাড়ি আর বাড়ি, বাড়ি ছাড়া কিছুই নেই আমাদের। দেখো খোলামেলা পরিবেশে বাড়ি আর বাড়ি। আর বিকেলবেলা উঠেছিলাম, আবহাওয়াটাও খুব সুন্দর ছিল, আমার কাছে তো অনেক ভালো লাগছিল। ছেলে এখানে যে অনেক খেলাধুলা করেছে ছাদে যেয়ে উঠে। আরও কত নতুন নতুন বাড়ি দেখা উঠছে, ফাঁকা জায়গা তো একদমই নেই, সব ফাঁকা জায়গা ভরাট হয়ে যাচ্ছে শুধু বাড়িঘর হয়ে। তো ঢাকা শহর ছাদে ওঠা মানে অনেক কিছু। এই যে দেখো ভাবির মেহেদি গাছটা যে বলেছিলাম, অনেক বড় কিন্তু মেহেদি গাছটা ভাবি কেটে দিয়েছিল, কেটে দিয়ে এরকমভাবে রেখে দিয়েছে। তারপর গেলাম বাসায়, ভাবি বললো চলো রুমে চলে যায়, সন্ধ্যা হয়ে গিয়েছে, তো রুমে চলে এসেছি। আমরা বসে আছি, ভাবি নামাজ পড়তে গিয়েছে, তো ভাবলাম যে নামাজটা শেষ হোক তারপর কথাবার্তা বলে বের হয়। তো গেলাম, বাই বাহিরে গিয়েছে যে আমাদের জন্য কিছু খাবার দাবার কিনে নিয়ে আসলো। সবাই মিলে বসে একসঙ্গে বসে চা খেলাম, নাস্তা করলাম, আড্ডা দিলাম। খুবই ভালো লাগছিল ভাবির বাসায় যে, কারণ সেদিন ছিল নির্বাচনের পরের দিন, মানে খুবই খোলামেলা ছিল, রাস্তাঘাটটাও ফাঁকা ছিল। বাইরে থেকে ঘুরে আসছি, হাতে একটা parcel পেয়েছি, তারপর আবার ভাবির বাসায় গিয়েছি, ছাদেও ঘুরেছি। আমার তো অনেক ভালো লাগছিলো, একসঙ্গে অনেক কিছু। তারপর ঘোরাফেরা করে বাসায় চলে আসলাম। আর যে parcel-টা পেয়েছি সেই parcel-টা এখন খুলে দেখছি এটার ভিতরে কি আছে। আমাকে কিন্তু ও বলেনি যে এটার ভিতরে কি দিয়েছে, শুধু বলেছে যে আপু তোমার জন্য একটা parcel আছে। parcel-টা দিয়েছে আমার একটা ছোটো বোন, ও মালয়েশিয়া গিয়েছিল একটা সেমিনার, তো সেখান থেকে আমার জন্য নিয়ে এসছে। তো দেখো এটার ভিতরে কি আছে আমিও কিন্তু জানি না, শুধু আমার কাছ থেকে বাসার অ্যাড্রেসটা নিয়েছি, নিয়ে শুধু ও পাঠিয়ে দিয়েছে যে কীভাবে কী পাঠাতে হবে। তো আমি টেনে হেঁচড়ে parcel-টাকে আমি খুলে ফেলছি, দেখি এটার ভিতরে কী আছে, দেখতে তো হবে, মনটা উড়ু উড়ু করছে, শুধু কখন দেখবো কী আছে বের করে। তো দেখো অবশেষে টেনে হেঁচড়ে খুলে ফেলেছি। আর এখানে দেখো প্রথমে দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা পারফিউম। আমি ভাবছিলাম যে এটা মনে হয় কোনো লিপগ্লস জাতীয় কোনো কিছু হবে, পরে দেখি যে না, খুলে দেখি এটা হচ্ছে একটা পারফিউম। আর আমি এগুলি ঘ্রাণ একদমই নিতে পারি না, কড়া ঘ্রাণ থাকে। আমি সবসময় হালকা স্মেলে যেই পারফিউমগুলি আছে সেগুলি আমি ইউজ করি। আর এখানে দিয়েছি আমার ছেলেকে এক প্যাকেট চকলেট, আর আমার জন্য দিয়ে দিয়েছে একটা সিরাম স্কিনের জন্য। তো দেখো খুলে নিচ্ছে, কারণ এই সিরামটা আমি দেশে খুঁজেছি অনেক, কিন্তু কোথাও পাচ্ছি না। আর পেলেও দুই নাম্বার পড়ে, ভালো পড়ে না, তার জন্য হয়তো বা। কিন্তু ও শুধু একবার শুনেছিল যে আমি এটা খুঁজেছি, তাই ও ওইখান থেকে এটা নিয়ে চলে আসছে আমার জন্য, এনে শুধু parcel করে পাঠিয়ে দিয়েছে। কিন্তু বলেনি সে কী কী কিনেছে, কোথা থেকে কিনেছে বা কীভাবে কী, কিচ্ছু আমাকে বলেনি। শুধু বলছে যে আপু তোমার বাসায় অ্যাড্রেসটা দাও। ও অ্যাড্রেসটা নিয়েছে, নিয়ে শুধু এইভাবে করে পাঠিয়ে দিয়েছে। যাই হোক, আমি এটা পেয়ে ভীষণ খুশি হয়েছি। আর ছোটো বোনের জন্য অনেক অনেক ভালোবাসা রইল আপুকে ভালোবেসে গিফট করে পাঠানোর জন্য।
তোমার জন্য অনেক ভালোবাসা, স্নেহ, আদর রয়ে গেল। ও কিন্তু অনেক বড়, তারপর ওর জন্য আদর রয়ে গিয়েছে। বুঝতেই পারছো, দেশের বাইরে চলে যায় সেমিনার করার জন্য, তো কি ছোট, তারপরও ছোটো বোন তো ছোটো বোনই, তাই না? আর দেখো বোতলটাও কিন্তু খুব সুন্দর ছিল, ফটোটা আমার কাছে ভীষণভাবে ভালো লাগছিল, আমি বারবার দেখছিলাম। তারপর এখন খুলে এটাকে দেখবো এটা কি আছে, কতটুকু আছে, কীরকম স্মেল। কারণ আমার কাছে দেখা যাচ্ছে কোনো ক্রিম বা কোনো সিরাম জাতীয় কোনো কিছু ইউজ করলে যদি স্মেলটা ভালো না লাগে তাহলে আমার কাছে ইউজ করতে একদমই ভালো লাগে না। আর এটার স্মেলটা এত সুন্দর ছিল, এত ভালো ছিল, আমার কাছে ভীষণভাবে ভালো লাগছিল। আমি হাতে দিয়ে শুধু একবার যখন ঘ্রাণটা শুনেছি, দেখি যে না, আমার কাছে অনেক ভালো লেগেছে, তখন তো শুধু কতক্ষণ পর পর শুধু আমি এটা ঘ্রাণ শুনি। হাতে দিয়ে একটু ম্যাসাজ করে দেখছি জিনিসটা কীরকম, দেখলাম যে না, খুব ভালো, স্কিনের সঙ্গে খুব ভালো অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। কারণ কিছু কিছু জিনিস আছে একদমই অ্যাডজাস্ট হতে চায় না, রুক্ষ শুষ্ক হয়ে থাকে বা তৈলাক্ত হয়ে থাকে, এটা একদম খুব সুন্দরভাবে স্কিনে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। আর দেখো দেওয়ার পরেই এই ডান হাতটা কীরকম লাগছে, বাম হাতটা কীরকম লাগছে। আর এটার সঙ্গে দুইটা ছোট ছোট দুইটা ফ্রেশ ওয়াশ আমাকে দিয়েছে, ফ্রি হিসেবে দুইটা ফ্রেশ ওয়াশ দিয়েছে। তো এই ছোটো ছোটো দুইটা দিয়ে আমি কী করব, তারপরে দিয়েছে যেহেতু তাতে হয়েছে, এটাই সিরামের সাথেই ছিল। আর কতক্ষণ পর পর শুধু আমি সেরামের গ্রানটা শুনছিলাম, কারণ সেরামের গ্রানটা আমার কাছে অনেক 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 ভালো লেগেছে। তারপর ও আমাকে ফোন দিয়েছে, বলছে আপু তোমার গিফটগুলি কেমন লেগেছে? বললাম যে হ্যাঁ, আমার কাছে গিফটগুলি ভালো লেগেছে, তবে সেরামের গ্রানটা আমার কাছে বেশি ভালো লেগেছে। পারফিউম তো আমি এরকমভাবে ইউজ করি না, এত কড়া স্মেলের পারফিউম আমি ব্যবহার করতে পারি না, কারণ আমার কাছে হালকা গ্রানের এইগুলি বেশি ভালো লাগে। পরে বলছে আপু আমি তো আসলে বুঝে শুনে কিনতে পারিনি, যেরকম পেয়েছি ওরকমই কিনেছি, তো কী আর বলবো। আর এখানে দিয়েছে চকলেট, ছেলেকে ডাকছি নাদিম আসো চকলেটগুলি খেয়ে যাও। তো ছেলে আসছে সে রুম থেকে দৌড়ায় দৌড়ায়, দেখো চলে এসছে। এখন মা ছেলে বসে বসে চকলেটগুলি খাবো। তো তোমাদের কারো কাছে যদি আমার ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবে, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে। তো আমার গিফটগুলি কেমন হয়েছে আর আজকের ব্লগটা আমার কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে ভুলবে না। আর আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবে, অর্ধেক দেখে কেউ ছেড়ে দেবে না। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার জন্য ভালো হবে, আমি একটু উপকৃত হব। তো আশা করি তোমরা সবাই ওইভাবেই করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।